আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে মুড়ির মোয়া মাত্র দুটি উপকরণ দিয়ে, যেটা বানাবো খুব সহজে। আর এই মুড়ির মোয়া বানিয়ে আপনারা কিন্তু এক মাসেরও বেশি বোতলের মধ্যে বা কৌটোর মধ্যে স্টোর করতে পারেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার সাথে চলার অনুরোধ থাকলো। তাহলে চলুন শুরু করি। প্রথমে যেটা আমি করছি, গুড়টাকে ওজন করে নিচ্ছি। আমার এখানে আছে প্রায় তিনশো সাড়ে তিনশো গ্রামের একটু বেশি গুড়, তবে আমি নেব এখানে আড়াইশো গ্রাম। গুড়টা যেহেতু একটা শক্ত আছে সেই জন্য দেখুন আমি এখানে একটা ছোট্ট টিপস দিচ্ছি। যাদের বাড়িতে মাইক্রোওয়েভ আছে তারা কিন্তু এরকমভাবে গুড় নরম করে নিতে পারেন। মাইক্রোওভেনে দিয়ে ওয়ান এইটি ডিগ্রিতে দু মিনিটের মতো আমি দিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারবেন কতটা সহজে গুড়টা আমাদের নরম হয়ে যায়। দেখেছেন কতটা কষ্ট কম করতে হলো না, আমরা কোনো কিছু দিয়ে মেরে গুড়টাকে গুঁড়ো করলাম, খুব সহজেই হয়ে গেল। এখন আমি মুড়িটা ওজন করে নিচ্ছি। মুড়ি নিচ্ছি এখানে আড়াইশো গ্রামের থেকে একটু বেশি। মুড়িটা কিন্তু আমাদের মুচমুচে আর সরু মুড়ি নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেছেন কতটা মুচমুচে। এটা কোনো গরম করার দরকারই হবে না। আর অবশ্যই এখানে সরু চালের যে মুড়িটা হয় সেটা নিতে হবে। গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিয়ে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটার মধ্যে নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম গুড়, তার সাথে বড় চামচের দু থেকে তিন চামচ জল। জলটা দিচ্ছি তার কারণ হচ্ছে গুড়টা যাতে খুব সহজেই গলে যায়, পুড়ে যাতে না যায়। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে মিনিট পাঁচেকের মতো আমি গুড়টাকে দেখুন ঠিক অনবরত এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে এটাকে গলিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন, আমি দেখুন দেখিয়ে দিচ্ছি। গুড়টা যখন দেখবেন একটা সুতোর মতো হয়ে, দেখছেন আমি দেখাচ্ছি, সুতোর মতো যখন হবে, মানে এক সুতো হলেই হবে, ঠিক এই অবস্থায় বুঝবেন গুড়ের পাক আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর সাথে নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো ঘি। ঘিটা দিচ্ছি তার কারণ হচ্ছে মুড়ির যখন মোয়াগুলো আমরা বানাবো তখন বেশ সুন্দর গ্লেজি হবে, মানে একটু চকচকে হবে। আর নিলাম হাফ চামচের মতো এলাচের পাউডার, এটা অপশনাল, দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর নিয়েছি বড় চামচের দু থেকে তিন চামচ রোস্টেড চীনা বাদাম, যেটা আগের থেকে আমি ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম। এই সব কিছু গুড়ের সাথে মিশিয়ে আবার এক মিনিটের মতো আমি নাড়িয়ে নিলাম। এখন গ্যাস ওভেনটা বন্ধ অবশ্যই করতে হবে। দেখে নিন ধীরে ধীরে কেমনভাবে আমি মুড়িটা গরম গুড়ের মধ্যে ফেলছি। আর যখনই মুড়িটা দেবেন তখনই কিন্তু আমাদের অনবরত এই মুড়িটার সঙ্গে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, অবশ্যই এখানে মনে রাখতে হবে যখন আমরা মুড়ি গুড়ের মধ্যে দেব গ্যাসের ওভেনটা অবশ্যই বন্ধ করে নিতে হবে। দেখে বুঝতে পারছেন আমাদের মুড়ির মোয়ার জন্য পাক একদম রেডি হয়ে গেছে। এখন হাতে অল্প আমি ঘি নিয়ে নিচ্ছি বা বাটারও নিয়ে নিতে পারেন, তাহলে এটা খুব গরম লাগবে না, কারণ মুড়ির মোয়াগুলোকে আমাদের খুব তাড়াতাড়ি গরম অবস্থায় পাকিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল মুচমুচে মুড়ির মোয়া মাত্র দুটি উপকরণ দিয়ে। আর এখন তো খুব ভালোই গুড় পাওয়া যায়, তবে আমরা বানাবো মুড়ির মোয়া আখের গুড় দিয়ে, যেটা আপনারা পুজো পার্বণেও দিতে পারেন, এমনকি বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন। আশা করি আজকের recipe মুচমুচে মুড়ির মোয়া আপনাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে cooking with Munmun এর সঙ্গে থাকার অনুরোধ থাকলো। ভবিষ্যতের জন্যেও আপনারা এরকমভাবে রেখে দিতে পারেন কৌটোর মধ্যে। আজ এই পর্যন্ত বন্ধুরা, thank you.